হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে বটে আমার ছোট বেটার মুখে ভাত। তো আজকে আমরা এখন যাব মন্দির, ওই জন্য রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাব মন্দির। তো চলো যাই করে মন্দিরে দেখা হচ্ছে। তোমরা সবাই আশীর্বাদ করো আমার বেটাকে। তো চলে এলি আমরা এখন মন্দির। এই যে তোর বামন ঠাকুরের সব রেডি করে নিয়েছি। এই যে এটা ওটা সিন্নি ভোগ। তো এই সিন্নি ভোগটা আমার বেটাকে এখন খাওয়া হবে। তো এই যে সিন্নি ভোগটা রেডি করা হয়েছে, আটা, কলা, দুধ। তো এই যে আমার বেটা লমথম দিয়ে নিয়েছে ঠাকুরের সামনে, বলছে ঠাকুর আমাকে আশীর্বাদ করো যেমন আমি বেশি করে ভাত খেতে পারি। তো ও দেখো এত বদমাস যে ভাতের আগে আগু চাল গাই খাবে বলছে, এক যদি চাল নিয়ে আছে ওই জন্য ওই চাল গাই খাবে। তো দেখছো একদম পাকা ভুঁইয়ে লমথম দিয়ে নিয়েছে। উঠতেই মানছে না, যে উঠাবো বলছে উঠতে মানবে না। আচ্ছা, ঠাকুর এত পরিমাণে আশীর্বাদ দিচ্ছে যে এত ভোগ লাগিয়ে গেল যে ঘর আসতে তর নাই একদম ধূপবাতির প্যাকেটটাকেও খাই সিরাই নেবে। আচ্ছা, তো তারপরে আমাকে বলছে ঠাকুরকে টুকু যে আমিও টুকু তখন ঠুয়াই নিলি। এখন আমিও একটু প্রণাম করে নিব ঠাকুরকে। সবাই আশীর্বাদ করো যেমন আমার বেটা মানুষের মতন মানুষ হতে পারে। তো আর বেশি কিছু। এই যে মন্দিরটার নাম। তো এখন আমরা ঘর আসছি। এই যে এত পরিমাণে খরা দিচ্ছে যে আমার বেটাও ঘুমাই গেছে। আর বড় ভিডিওটা বড় নাই করে এখানে শেষ করছি। সবাই আশীর্বাদ করো আমার বেটাকে। আর ভিডিওটা ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করো।